আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিল্লাল এন্টারপ্রাইজে কিন্তু গঙ্গার যে ড্রেসগুলি রেডিমেড করে আমরা কিন্তু মেকিং করে দিচ্ছি, একেবারে ঝামেলাবিহীন মুক্ত। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা কালার সব দিক দিয়ে কিন্তু হচ্ছে পারফেক্ট। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে দেখতেছেন সবাই কিন্তু হচ্ছে ভিডিওটা একটু শেয়ার করে রাখতে হবে। অনেক আপুরাই কিন্তু হচ্ছে কটনের মধ্যে কিন্তু হচ্ছে কাজ করা চাচ্ছেন, তাই না? একটু রিজনেবল প্রাইজের মধ্যে হোক। এই ড্রেসগুলি একেবারে সফট একটা কালার, সফট একটা ডিজাইন চলে আসবে। তো এক এক করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, বাকি কালারগুলি কিন্তু হচ্ছে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব।
রেডি।
তো ফাইনালি এক এক করে কিন্তু হচ্ছে প্রত্যেকটা ড্রেস কিন্তু খুলে দেখাবো আজকের ভিডিওতে। যারা আজকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেকের পোষণে কাজ করা হবে, তারপরে স্লিভের পার্টও সুন্দর করে কাজ করা, কালার কম্বিনেশন, ডিজাইন সব দিক দিয়ে কিন্তু হচ্ছে এই ড্রেসগুলি পারফেক্ট। প্যান্টের কাপড়টাও কিন্তু হচ্ছে 100% কটন লাভারদের জন্য দিচ্ছি। ড্রেসের কিন্তু মূল আকর্ষণটাই হচ্ছে দোপাট্টাটার উপর, বিশাল বড় দোপাট্টাগুলি। এক এক করে ডিজাইনগুলি দেখাবো, কালারগুলিও দেখাবো। তারপর হচ্ছে জলপাই কালারটা দেখেন তো আপুরা, জলপাই কালারটা তার থেকেও বেশি সুন্দর হবে জলপাই কালার, কারণ জলপাই কালারটা উজ্জ্বলতার একটা কালার। নেকের পোষণে কাজ করা, নিচেও কাজ করা, দোপাট্টাটাও দেখতেও সুন্দর। কাউকে যদি দেখান যে এত সুন্দর একটা ড্রেস পরে, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। তারপরে আবার এই ডিজাইনটা একটু দেখেন, এটা নেকের পোষণটা দেখেন, জাস্ট ওয়াও। এগুলি কিন্তু হচ্ছে 100% কটন। এখন যেহেতু গরমের সিজন, এই সময় একটু কটন লাভারদের জন্য আমি বলবো হচ্ছে কিছু কটন থ্রি পিস পরেন, নিজের কাছেও ভালো লাগবে। 6 পিসের উপর নিলে কিন্তু হচ্ছে আপনারা একটা হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন। আর ভিডিওতে অবশ্যই একটা খুচরা প্রাইস বলে দেওয়া হবে। খুচরা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। আর 6 পিস উপরে নিলে কিন্তু হচ্ছে খুব সহজে আপনি একটা হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন। যে কোনো 6 কালারের 6টাও নিতে পারেন। আমাদের এই ড্রেসগুলির সাইজ কিন্তু আপনার 40, 42, 44, তারপর হচ্ছে 46 সাইজ। তো হচ্ছে অনেক আপুদের দেখে গেছে 38 সাইজ প্রয়োজন, তারা 40টা নিতে পারেন, কারণ হচ্ছে একটা সাইজ একটু বড় নিতে হয়, সুতি কাপড় সিং করতেই পারে। আর এটা কিন্তু হচ্ছে ড্রেসের দোপাট্টার চলে আসবে। ড্রেসের লং পাবেন আপনি 48 পাবেন। তারপরে ওনাটা কিন্তু হচ্ছে একেবারে ফ্রি সাইজের মধ্যে। এটা কিন্তু হচ্ছে আরেকটা ডিজাইন চলে আসবে, এটার কালারটা জাস্ট ওয়াও। স্লিভের পার্টও দেখেন সুন্দর করে ডিজাইন করা। যে কোনো জায়গায় পরবেন, অফিসে পরে যাবেন, যে কোনো কাজের ফাংশনে পরে যাবেন, ভালো লাগবে, নিজেকে একটু ডিফারেন্ট লুকে পাবেন। আর আমরাই দিচ্ছি শুধুমাত্র এই ড্রেসগুলি মাত্র কত টাকা? 1000 টাকা করে। বাইরে থেকে যদি এই ড্রেসটা কিনতে যান, আপনার কাছে কিন্তু হচ্ছে 1400 টাকা, 1500 টাকা করে নিবে সবাই। যেহেতু মেকিং করা, একটা শিলির মজুরি আছে, এই যে যেহেতু সেলাই করা, এগুলি হচ্ছে যে সব জায়গাতেই অনেক দামে বিক্রি করা হয়। বাট আমরাই শুধুমাত্র নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট, নিজস্ব শিলি, তার জন্য একটু কম প্রাইজে দিতে পারি।
ফাইনালি আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে টরে কালার, যেটা সবার রিকোয়েস্টের কালার থাকবে। এই দেখেন টরে কালারটা, টরে কালারটার সাইজ এটা কিন্তু 46 সাইজ, আপুরা কিন্তু 46 সাইজও আমাদের থেকে নিতে পারবেন। আর অবশ্যই চলে আসবেন গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় শপ নম্বর 4-এ, যেটা রেডিমেড পাবেন, স্টিচ আনস্টিচ সব ধরনের ভ্যারাইটিস কালেকশন কিন্তু আমাদের এই শপে রয়েছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।